So hi guys, welcome to my YouTube channel. তো আমার নাম Mastafa Mandal, আপনারা দেখতেছেন Mastafa Vlogs। তো আজকে আমি গেতাছি মেট্রো দিয়ে। তো ভিডিওটা অল্প স্পেশাল হবো, তো ভিডিওটা শেষ পর্যন্ত চাই থাকবেন। আর চ্যানেলটা যদি এখন যদি সাবস্ক্রাইব করে না তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটা কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। বলেন ভিডিওটা স্টার্ট করি। তো বন্ধুরা, আমার রুম থেকে অল্প দূর যাওয়া লাগে মেট্রো প্ল্যাটফর্মে। তো আমি বর্তমান যাই আছি মেট্রো প্ল্যাটফর্ম। তো আরো বেশি দূর নাই, অল্প দূর যাওয়া লাগে। নিজে কর্ম নিয়ে শরম পায় লাভ নাই, তার জন্য ভাবলাম যে একটা ভিডিও বানাই দেয় আজকে। তো ভিডিওটা অল্প ভালোই স্পেশাল হবো, তো ভিডিওটা শেষ পর্যন্ত চাই থাকবেন। আর যদি চ্যানেলটা যদি এখনো যদি সাবস্ক্রাইব করা নাই তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা দেখতেছেন এটা হলো রাস্তা, আর এই রাস্তাটা দিয়ে আমি গেতাছি। অল্পটুকু গেলাম তোর মেট্রো প্ল্যাটফর্ম। আমার এই ইউটিউব চ্যানেলটা অ্যাকচুয়ালি দুই হাজার একুশতে ক্রিয়েট করা হয়েছিল। তো দুই হাজার বাইশত ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছিল। তো মধ্যে আমি ইউটিউব করা বাদ দিছিলাম, ভাবলাম দুই হাজার পঁচিশত আবার শুরু করি। তো এবার ওয়াচ টাইমটা বাদ আছে, তো ওয়াচ টাইমটা ভাবলাম যে কমপ্লিট করে নেই। তো ওয়াচ টাইমটা কমপ্লিট হলে আরো টেনশন নাই। তো দেখি কি হয় এবার। তো এ পুরা এক বছর মেহনত করার পরে ওয়ান কে হয়েছে, তো চ্যানেলটা তো বাদ দেওয়া সম্ভব না। তো ভাবলাম যে এবার ওয়াচ টাইমটা বাদ আছে, এই বছরটা আবার অল্প কি করে দেই, চেষ্টা করে দেখি। চেষ্টা করলে সবকিছু সম্ভব। তার জন্য আবার নতুন করে স্টার্ট করলাম। তো ভিডিওটা ভালো করে সাপোর্ট দিবেন, নেক্সট টাইম আরো ভালো ভালো ভিডিও বানানো যাতে আগ্রহটা। তো বন্ধুরা ফাইনালি মেট্রো প্ল্যাটফর্ম এসে পাইলাম, আমি উপরে যাবো। তো ভিডিওটা দেখতে থাকেন। বর্তমান উপরে যাই আছি, উপরে যাই টিকিট কাটে তারপরে আরো উপরে একতলা যাই লাগবো। সো বন্ধুরা ফাইনালি আমি টিকিট সিকিট নিয়ে ভিতরে প্রবেশ করলাম। এখন আরো একতলা উপরে যাওয়া লাগবো। একতলা উপরে গেলে আমার মেট্রো আছে। তো বর্তমান যাই আছি উপরে। তো ফাইনালি এসে পাইলাম যোনটা আমার কোন জায়গাত মেট্রো আসবো। তো পিছনে দেখতে পাচ্ছেন একটা মেট্রো অলরেডি এসে খাড় হয়ে আছে। তো আমার মেট্রোটা এই রাস্তা দিয়ে আসবো। তো মেট্রোটা সবাই আছে থাক। তো দেখতে পাচ্ছেন একটা মেট্রো আছে। তো এই জায়গায় এই জায়গায় আরো একটা মেট্রো আসবো। তো এটা হলো প্ল্যাটফর্ম। তো আমি বর্তমানে আরো এক মিনিট আছে, এক মিনিটের মধ্যে এসে পাবো। এটাই হলো সেই মেট্রো জোনটাতে আমি উঠবো বর্তমান। তো এই মেট্রোটাতে আমি বর্তমান উঠবো। তো এটা এই জায়গায় খাড় হবো। তো আমি এই জায়গা থেকে উঠবো। তো অটোমেটিকলি দরজা ওপেন হবো। তো দরজাটা ওপেন হলে আমি বিন্দাস উঠে পড়বো। তো দেখতেছেন, তো এটাতে উঠা লাগবো। কিরম ভিড় দেখতেই পারছেন। তো ডোর ওপেন হয়ে গেল। তো
ದಯವಿಟ್ಟು ಬಾಗಿಲಿನಿಂದ ಸ್ವಲ್ಪ
ফাইনালি এসে বললাম আমি মেট্রো। তো এই সিটে বসি।
তো বন্ধুরা, এরকম স্পিডে যায় কি এক প্ল্যাটফর্ম মতন আরেক প্ল্যাটফর্মে যেতে হাইয়েস্ট এক মিনিট সময় লাগে, এরকম স্পিডে যায়। তো আমার পিছনে আপনাদের বিল্ডিং গুলো দেখাইতেছি কিরকম সুন্দর লাগে, দেখেন উপর থেকে কি সুন্দর লাগতেছে দৃশ্যটা। তো বন্ধুরা, আমি পুরা বিশ মিনিট জার্নি করার পরে আইসা পাইলাম আমার লোকেশনও। তো আমার পিছনে যোনটা মেট্রো দেখতে পাচ্ছেন, এই মেট্রো দিয়ে এসেছি। তো আমি এখন এই রাস্তা দিয়ে চলে যাব। তো বর্তমান আমার এই জায়গায় একটা কাম আছে, তার জন্য আমি এসেছি। তো তো এখন আমি স্টেশন থেকে বাইরে যাব। তো তার আগে আমার টিকিটটা বাই করে নেই। তো আমি কিভাবে বাইরে যেতে লাগে প্ল্যাটফর্মে থেকে দেখাবো, তো শেষ পর্যন্ত দেখতে থাকুন। এগুলো যে দেখতে পাচ্ছেন, তো এগুলা মাঝে এখন আমার এটা এখন ঢুকে দেবো। তো ঢুকে দিলে এটা অটোমেটিক খুলে যাবে। তো আমি প্ল্যাটফর্মে স্টেশনের বাইরে এসে গেলাম, তো দেখতে পাচ্ছেন। ফাইনালি আমি বর্তমান প্ল্যাটফর্মের বাইরে আইলাম। তো এই জায়গায় একটা ট্রেন প্ল্যাটফর্ম আছে। তো এই জায়গায় আমি আমার একটা টিকিট আছে, টিকিটটা আমি ক্যান্সেল করতে আইলাম, তার জন্য আমার এই জায়গায় আসা। তো আমার পিছনে হলো আপনাদের প্ল্যাটফর্ম, তো এই প্ল্যাটফর্মে আমি টিকিট ক্যান্সেল করব, তার জন্য এসেছি। এটা হলো প্ল্যাটফর্ম, তো এই প্ল্যাটফর্মে আমি টিকিট ক্যান্সেল করতে এসেছি, তার জন্য আমার এই জায়গায় আসা। তো ভাবলাম যে এই জায়গায় এলাম যদি তাহলে একটা ব্লগ ভিডিও বানাই দিই। তো ভিডিওটা কেমন লাগলো তো কমেন্ট করে জানাবেন, আর যদি চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করেন না তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের ভিডিও এই জায়গায় শেষ, তো বাই বাই, টাটা।